Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আর এদিকে আমার আওয়াজ শুনেই বুঝতে পারছো যে আমি এতটা ভালো নেই, কারণ তোমাদেরকে তো বলেছিলাম যে প্রেশারটা অনেকখানি বেড়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে একজন বলেছিল যে ডাবের জল খেলে নাকি প্রেশারটা একটু কন্ট্রোলে থাকে, তাই তোমাদের দাদাভাই আমার জন্য দুটো ডাব নিয়ে আসলো। আর সকাল সকাল ভাত খেয়েই বসে পড়লাম ডাবটা খেতে। জানো তো বন্ধুরা, এখন না দিনটা কাটছেই না, এক একটা দিনকে এক একটা বৎসর মনে হচ্ছে। আগে কাজে কাজে দিনটা কেমন চলে যেত, কিন্তু এখন তো আর কাজ টাজ কিছুই করতে পারি না, বসে বসেই থাকতে হয়, তাই আর দিন যেন যাচ্ছেই না। সেদিকে তো কষ্টের পালা রয়েছে। তো আমি এদিকে ডাবের জল খেয়ে রেস্ট করছি, আর তোমাদের দাদাভাই আর মা মিলে সমস্ত কাজকর্ম করে নিচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাইও খেয়ে দিয়ে বের হতে হবে দোকানের উদ্দেশ্যে। একবার তোমাদের দাদাভাইয়ের মুখের দিকে তাকিয়ে দেখো, আমাকে আসানোর জন্য কত ঘৃণাই করছে। আর আমি এখানে শুয়ে আছি, আমাকে বলছে যে একটু খাবে নাকি, তো আমি বলছি না না, আমি তো খেয়ে নিয়েছি, তুমি খেয়ে নাও। তো বন্ধুরা, ও খেয়ে দিয়ে রেডি হয়ে গেল। আর যাওয়ার আগে আমার সাথে একটু গল্প করে যাচ্ছে, কারণ সারাদিনে তো আর দেখা হবে না, সেই রাত 10টায় দেখা হবে, 10টা বা কখনো কখনো তার বেশিও হয়ে যায়, বা কখনো 9:30 এমন। তো আমাকে অনেক বোঝাচ্ছে, আমি কষ্ট পাচ্ছি বলে আমাকে বলছে তোমার কত ভাগ্য দেখো, একসাথে দুটো বাচ্চাকে পাচ্ছ, টুইন বেবি নাকি ভগবানের দেওয়া একটি আশীর্বাদ, এরকম এরকম করে মনকে সান্ত্বনা দিচ্ছে। আমাকে বলছে কষ্ট যাতে না পাই, এমন এমন। কিন্তু কি করবো বন্ধুরা, আমার তো কষ্ট হচ্ছে। এপাশ থেকে ওপাশ ঘুরতে কতটা কষ্ট হয় তোমরা যদি ব্লগটা ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। তো আমাকেও এপাশ ঘুরিয়ে দিল, ঘুরিয়ে দিয়ে চলে গেল দোকানে। আর আমি অনেকক্ষণ শুয়ে থেকে ভালো লাগছিল না, তাই উঠে হ্যাঁ একটু আয়নার সামনে গিয়ে ক্যামেরা দিয়ে নিজেকে দেখছিলাম। বাবা, আমি এতটা চেঞ্জ হয়ে গেছি, কতটা আমার শরীরটা বেড়ে গেছে, আমি নিজেকে দেখে দেখে হাসছিলাম। আর এদিকে পুচকুসোনাও দেখো কেমন ডান্স করে যাচ্ছে। তারপর একটু বসলাম, বসে পুচকুসোনাকে বললাম পায়ের আঙুলগুলো পরিষ্কার করে যেন একটুখানি মলম লাগিয়ে দেয়, কারণ পাটা অনেক ফুলে যাওয়ার কারণে আঙুলে আঙুলে লেগে থাকতে থাকতে কেমন একটা ঘা হয়ে গেছে। তাই ওই মুছে পরিষ্কার করে মলম লাগিয়ে দিলে একটুখানি আরাম মিলে। রাতের বেলা অবশ্য তোমাদের দাদাভাই এই কাজগুলো করে, আর রবিবার দিন বাড়িতে থাকলে তো ও আমার খুব যত্ন নেয়, কিন্তু দু রবিবার থেকে ও বাড়িতেই থাকছে না, কারণ সামনে অনেক টাকার দরকার আছে। তাই একটা দিন যদি বেশি করে তাহলে দুটো টাকা বেশি পাবে। আর এদিকে পায়ের অবস্থা দেখো, ফুলে কি হয়েছে।
আমি যে ভয়েসটা দেব, ক্লান্ত হয়ে যাচ্ছি, ভয়েসটা দিতেই পারছি না। তো বন্ধুরা, অনেকখানি রেস্ট করে দেখো উঠলাম, উঠে ভাত খেলাম। ভাত খেয়ে এই যে কটা বাসন ছিল, বাসনগুলো আস্তে আস্তে একটা একটা করে মেজে নেওয়ার চেষ্টা করছি, কারণ এখন তো আর টুলে বসেও মাজতে পারি না, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে হয়। এতদিন তো অল্প স্বল্প হলেও ঘরের কাজকর্মে হাত দিতে পেরেছিলাম, কিন্তু এখন আর ইদানিং কিছু সম্ভব হচ্ছে না, তাই মাকেও সারাদিন সব কিছু সামলাতে হয়। আর এদিকে তোমাদের দাদাভাই সকালবেলা যতটুকু থাকে ততটুকু সাহায্য করে যায়। তো বন্ধুরা, আমি আর কথা বলতে পারছি না। আমার ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এভাবেই আমার পাশে থেকো।